আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। লন্ডনের আলতাব আলী পার্ক থেকে সরাসরি যুক্ত করছি। পৃথিবীর সকল প্রান্ত থেকে যারা বাংলাদেশের এই গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন দেশ এবং জাতির উদ্দেশ্যে, আজকে লন্ডনের আলতাব আলী পার্কে গায়েবানা নামাজের জানাজার আয়োজন করেছেন জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির এই আয়োজনটা জাস্ট এখন মাঠে মানুষ আসা শুরু করেছে, এইমাত্র ইস্ট লন্ডন মসজিদের জুম্মার নামাজ শেষ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক মানুষ এসে একত্রিত হচ্ছে। আপনারা দেখছেন যে এখন লন্ডনের আলতাব আলী পার্কে মানুষের সমাগম হচ্ছে। ইস্ট লন্ডন মসজিদ থেকে এখন মানুষ আসছে। এখানে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকে বাংলাদেশে যারা শহীদ হয়েছেন, শহীদদের জন্য নামাজের জানাজার আয়োজন করেছেন। আমরা জাতীয়তাবাদী দল বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি এই বিশাল আয়োজনটি এই লন্ডনের আলতাব আলী পার্কে করার জন্যে। আপনারা দেখছেন যে এখন লন্ডনের আলতাব আলী পার্কে সমাগত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অসংখ্য নেতাকর্মীরা। বাংলাদেশে যারা এই কয়েকদিনের মধ্যে শহীদ হয়েছেন, শহীদদের উদ্দেশ্যে এই নামাজের জানাজার আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইউকের পক্ষ থেকে। আর আপনারা দেখছেন যে সারা বিশ্ব থেকে এখন লন্ডনের আলতাব আলী পার্কে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকের এই দেশে বাংলাদেশে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, তাদের উদ্দেশ্যে এই নামাজের জানাজার আয়োজন।
অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। বাংলাদেশে আজকে গণতান্ত্রিক ব্যবস্থা, আমরা শুধু ব্রিটিশ বাংলাদেশি না, আমরা ইউরোপ, আমেরিকা সহ ওয়ার্ল্ডের যেখানে আমরা বাংলা ভাষাভাষী আমরা লোকজন আছেন, কমিউনিটি নেতৃবৃন্দকে বলবেন দলমত নির্বিশেষে বাংলাদেশের পাশে দাঁড়ানোর জন্য। আজকে বাংলাদেশকে তারা ধ্বংস করে ফেলতেছে। আজকে উনি কাচের গ্লাস ভাঙ্গা, এটা নিয়ে কান্নাকাটি, আর হাজারের উপরে লাশ, এটা নিয়ে কোনো ধরনের ফিলিংস নাই। আমরা আজকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাবো। আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ এই জালিম।
আমরা এখন দেখছি যে লন্ডনের আলতাব আলী পার্কে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে গায়েবানা জানাজায় হাজারো মানুষের এখানে সমাগম। আপনারা যারা সারা বিশ্ব থেকে দেখছেন, সবাই বাংলাদেশের এই শহীদদের জন্য এই দোয়ায় শরিক হবেন। আমাদের সকলের তরফ থেকে আপনাদের প্রতি আহ্বান।
পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করেছে। আজকে পর্যন্ত অভিভাবকরা তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। হসপিটালে হসপিটালে ঘুরে বেড়াচ্ছে। ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, গণহত্যা করেছে।
আমরা আমাদের স্বজন, তাদের জন্য আজকে এই গায়েবানা জানাজা শহীদ আলতাব আলী পার্কে আপনারা যারা এসেছেন তাদেরকে সবাইকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ। যারা শহীদ হয়েছেন যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করবেন ইনশাআল্লাহ। খুনি হাসিনার পতনের আন্দোলন আছে, তারা সফল হবেন ইনশাআল্লাহ। শহীদ আলতাব আলী পার্কে যে জানাজা হচ্ছে, এটা ইংল্যান্ডের বিভিন্ন জায়গায়, স্কটল্যান্ড থেকে কার্ডিফ, ম্যানচেস্টার থেকে লিডস, সব জায়গায় এই গায়েবানা জানাজা হবে।
যদি না পারি তাহলে আমরা 10 ডাউনিং স্ট্রিটে সেক্রেটারি সাহেব যেটা ঘোষণা করেছেন, সেইখানে আমরা ব্রিটিশ বাংলাদেশিরা দলমত নির্বিশেষে আমরা সেখানে যাব এবং সেখান থেকে প্রয়োজনে আমরা পার্লামেন্টের সামনে আমরা যেতে পারি। তখন তাৎক্ষণিকভাবে আমাদের সেক্রেটারি সাহেব বা আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা সিদ্ধান্ত দিবেন।
আর যারা যায় না তাকে ব্যবস্থা নিয়েন, পদত্যাগটা যারা যায় না একে ব্যবস্থা নিয়েন।
এখন ইমাম সাহেবকে আমরা বলবো যে আপনি দয়া করে নামাজ।
যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, অনাচার করেছে, অবিচার করেছে, বহু মা বোনদের রব্বুল আলামিন বুক খালি করে দিয়েছে। মা সন্তান হারা হয়েছে, মেয়ে হারা হয়েছে, ছেলে হারা হয়েছে, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জনাব রফিক আহমেদ, সাবেক বিএনপি নেতা, আজকের এই লন্ডনের আলতাব আলী পার্কে বিএনপির পক্ষ থেকে যেই নামাজের জানাজা আয়োজন করা হয়েছে বাংলাদেশের শহীদদের বিষয়ে, এই বিষয়ে আপনার কিছু মতামত দেওয়ার অনুরোধ করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ধন্যবাদ আপনি আসার জন্য। এই গাইবানা জানাজা আছে, আমরা এটাই প্রত্যাশা করি যে আমাদের ছেলে মেয়েকে এই যে খুনি হাসিনা হত্যা করতেছে, এটার প্রতিবাদের জানার জন্য। আর সেই স্টুডেন্ট সেভ বাংলাদেশ, সেভ ডেমোক্রেসি আর স্টেপ ডাউন হাসিনা, হাসিনা অবশ্যই পদত্যাগ করতে হইব। এই প্রত্যাশা রেখে আমি এখন আপনার কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।